আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, এক মুসলমান আপার অপর মুসলমানকে আঘাত করে, অস্ত্র দ্বারা রক্ত ঝরায়, খুন করে, জখম করে, কিয়ামতের দিন এর হিসাব কিভাবে হবে শুনে রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালা মা ইউকজা বাইনা নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমাই। কিয়ামতের দিন মানবাধিকারের সম্পর্কিত সর্বপ্রথম হিসাব হবে রক্তের। মুসলমান একে অপরের রক্ত ঝরায়ে কি বাহাদুরি করতে চায়, কিয়ামতের দিন এর হিসাব দিতেই হবে। সর্বপ্রথম মানব জাতিকে কিভাবে সংরক্ষণ করে রেখেছে অপর মুসলমান। এজন্য সাবধান, রক্তর বিষয়ে, রক্ত ঝরানোর বিষয়ে, মারির বিষয়ে, আঘাত করার বিষয়ে, অন্যায় না পেয়ে যাকে তাকে যে কোনো অবস্থায়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় কার ইশারায়, কার বাহাদুরিতে আঘাত করা হয়। হাদিসটা অবশ্যই সবাইকে, মুসলিমকে, মানব জাতিকে মেনে চলতে হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, এই হাদিস মেনে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসটি সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো তেত্রিশ নম্বর হাদিস।